ওমা, ওঠো ঘুম দিয়া,
ও সে কোন সময় উঠে বইয়ে রয়েছে হিঙে।
নাক মুখ ধুইছো?
হুম,
নাক মুখ ধুইছো? তাই যাও নাক মুখ চোখ টোকো ধুয়ে আসো। নমস্কার বন্ধুরা, Maa Diglipur vlog channel থেকে বলছি। আশা করি তোমরা সকালে ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত। ওমা, আমাকে বন্ধু গো সকালবেলা একটু গুড মর্নিং দাও।
Good morning.
কালকে রাত্রে যে সেমিয়া রান্না করছিলাম না, সেমিয়া গরম করছি, মুড়ি দিয়ে দেব?
আচ্ছা আমি আছে, কালকে খাওয়াই যায় নাই,
আরো আছে, দেব?
দিস কেন একটু পর।
ঠিক আছে, তাহলে তুমি একটু দিয়ে টুয়ে আসো, একটু পরে দেবো নি। আমি তাহলে একটু বাগিচায় যাই। হ্যাঁ,
বাগিচায় কি করো যাইয়া?
যাই, উস্তা হইছে, উস্তা নিয়ে আসবো হান তুললা, গাছে উস্তা হইছে। ও মা, হাঁসের ডিম খাবা? সেদ্ধ করে দেবো গরম গরম।
না,
হাঁসের ডিম খাওয়া না ভালো, ওই যে তোমার গায়ে সবসময় গরম গরম কর না, দিন রাত্রি চব্বিশ ঘন্টা ফ্যান লাগে, ওই হাঁসের ডিম খাইয়ে দেখো সব।
হাঁসের ডিম গরম
হ্যাঁ দিদা, ঠিক কইছো।
হাঁসের ডিম গরম,
হয়।
না, হাঁসের ডিম গরম
হাঁসের ডিম বলে ঠান্ডা,
না না, গরম।
হয়।
তা খাবা না হাঁসের ডিম? তা তুমি খাবা না হাঁসের ডিম?
না, আমরা হাঁসের ডিম খাই না।
আস
তুমিও খাবা না?
না।
তাহলে আমার একলা লেগে সেদ্ধ করে আমি একলা একলা খাবো। কালকে দিদু আসবে, দিদু হাঁসের ডিম খায়, দিদু তো আবার মুরগির ডিম খায় না, আমরা পাতায় পাতায় ভাজিয়া খাবো।
কেটাবে?
কালকে ওই সেই জটালা দিদি আছে না, হের মায় আসবে কইছে।
হুম, হে আসবে।
হুম,
হ্যাঁ, শরীর খারাপ বলে।
হে তো মাসির শরীর খারাপ।
একটু পরে ফোন করবো না, এখন তো কেবল রাত পোষাইছে না, সকাল হয়েছে কেবল, এখন এই করবো না। তো চলো বাবা আমি একটু বাগিচায় যাই, ওই উস্তা কটা তুলে নিয়ে আসি। ছোট ছোট উস্তা হয়েছে, দু তিনটা হয়েছে, নিয়ে আসি, হয়ে যাবে এটা আমাকে এক সন্ধ্যা না।
উস্ত তো তিতা।
তো তিতা কি হয়েছে? তুমি কি ভালো খাও আমার একটু কও দিন, আমি একটু শুনি। তুমি উস্তা খাবা না, লুবিয়া খাবা না, বেগুন খাবা না, ঝিঙ্গা খাবা না, মাছ খাবা না, কি খাও?
না, বেগুন খাই, ডিঙ্গা খাই, খাই করলি ডিঙ্গা রানলি না না
ঝিঙ্গা ভাজি একটু ফোড়া এইটুকু একটু খাইছো।
তো কতগুলো খাবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আজকে আবার ঝিঙ্গা আনতে কব শম্ভুরে।
আর ওই কতগুলো টক রানিয়ে থইছ মাছ দিয়া,
সে তো খাওয়াই গেছে, আমরা দিয়ে রাঁধছিলাম।
মাছও দিছ,
হ্যাঁ আমরা দিয়ে মাছ দিয়ে দিছি।
খাওয়া হয়ে গেছে।
হুম, কালকে সুমান কোনটাই, ওটাই তো জল।
তা দেশিটা আছে কি? জল
হ্যাঁ এই দেখো, এই যে বাবা, এই দেখো, এই যে দেখছি আমি জল এনে ঢাকিয়ে দিয়েছি, এই যে দেখাও, এই দেখো, এই যে জল, এই যে তোমার হাত টাত ধুতে বারবার জল লাগে না, ওই জন্য আমি এই নিয়ে আইনে ধুয়ে দিছি।
জল থইছ কন?
তুমি বারবার হাত টাত ধোও না, একবার তরকারি দিয়ে ভাত খাইয়ে হাত ধো, তারপর আবার দুধ দিয়ে ভাত খাও, সেই সময় হাত ধোয়া লাগে না, এর লেগে আইনে ধুয়ে দিছি। আর নাহলে আবার বারবার যাওয়া লাগে।
কাল তো দাদাই আইছিল।
হুম, তো যাও তুমি মুখ টুক দিয়ে এসো, আর আমি যাই বাগিচার দিকে। চলো বাবা আমি ছুরি নিয়ে আসি।
এই যে দই ছিলি কাল?
হয় হয়।
হ্যাঁ, দইয়া হয় না থইছ?
ওই না তুমি বইয়ে বইয়ে একটু বাস টাস করো,
বাস করলে কি হবে?
বাস করে থুয়ে দেবে আনে, বাস করে থুয়ে দেবো আনে,
হুম, বাস করলে।
বাস করে রাখবো আনে, তুমি বাস করো। চলো আসো যাই তাড়াতাড়ি। কালকে না এক বন্ধু কমেন্ট করেছিল, আমি যে যে মিষ্টান্নতে পায়েস পাতা দিয়েছিলাম না, কেউ পায়েস পাতা বলে, কেউ বিরিয়ানি পাতাও বলে, তো গাছটা দেখাতে, গাছ নাকি কোনোদিন দেখেনি, তা আমি তোমাদের গাছটা দেখাচ্ছি, আমার সঙ্গে আসো দেখতে পাবে। বন্ধুরা তোমরা বলেছো না সেই পায়েস গাছটা দেখাবা, এই যে বন্ধুরা সেই পায়েস গাছটা, এই যে একটা আর এই যে একটা, এই যে এইখানে না একদম ভরে গেছিল, তো ভরে গেলে জঙ্গল হয়ে যায়, আর এর ভিতরে শামুক থাকে, তারপরে সাপ ছোপ আসে, সেই জন্য আমি কেটে ফেলছি। কেটে এই ছোট ছোট দুটো রেখেছি, আর বাকি সব ফেলে দিয়েছি কেটে। কি সুন্দর গন্ধ এর, সুগন্ধ। বিরিয়ানি রান্না করলেও এই পাতা দেয়, পোলাও ভাত রান্না করলেও এই পাতাগুলি দেয়। চলো বাবা আবার দেখি পাট শাক হয়েছে। গাছটা ফুলে একেবারে লাল হয়ে গেছে না বাবা? তোমাদের কাছে কেমন লাগছে বলবে কমেন্ট করে। ছোট গাছটাও হয়েছে। বাবা এখানে একটা উস্তে আছে জানো, দেখেছো কোথায়?
হ্যাঁ দেখেছি, এই যে।
হ্যাঁ একটা এখানে একটা বাগুন হয়েছে, শামুকও খেয়ে গেছে। এই বাগুনটা পেকেও গেছে, পাকুক। একদম নিচে তো শামুকও খেয়ে গেছে, দেখেছো? এই যে এই যে আরো একটা শামুক। ওই যে দেখো আর একটা উস্তা, ওই যে উপরে। বাবা ওটা তুমি তুলে দাও, আমি এটা লাগর পাবো না, আর এই জঙ্গলে আমি যাব না। এই যে একটা বড় উস্তা, এর ভিতরে একটা আলু কেটে দিলে একটা ঝোল হয়ে যাবে, তাই না বাবা?
একদম।
দিদা তো খায় না। বন্ধুরা তোমাদের ভাবছি লঙ্কা গাছ দেখাবো না, কিন্তু আমার একটা বোম্বাই লঙ্কা গাছ হয়েছে, তাতে লঙ্কা হয়েছে। এই যে দেখো লঙ্কা, এই যে এই যে, তারপরে এই যে এই যে এখানেও আছে, আরো ছোট ছোট এই যে হইতেছে। তা আমি তো ঝাল খেতে পারি না, যদি ধারে কাছের কেউ থাকো বোম্বাই লঙ্কা ঝাল খাবার, তাহলে চলে এসো নিয়ে যেও। আর আমার বান্ধবী দিদি এক সপ্তাহ পরে আসবে, আর সেই ছোট ছোট গুলিও বড় হয়ে যাবে, আমার বান্ধবী দিদিও খেতে পারবে।
চলো তোমার দিদারে দেখাই। ওমা, এই যে উস্তা আনছি,
ভালো কসুসটা কি করবা?
এই কি করবো, ভাজবো কুচি আলু দিয়া না মাছ দিয়ে আলু দিয়ে রানবো?
আমি জানি না উস্তা লাগবে তিতে, আমি উস্তা খাই না। তিতা লাগে না উস্তা?
হয়, আমিও খাবো না।
কেউ না খাও থাক, আমি এই মাছের মাথা আছে ওই কাটা কোটা দিয়ে আমি একলা একলা ভাজিয়ে খাবো। অনেক তোমাকে খাওয়া লাগবে না, তোমরা যে কি খাবা আমি আজ অব্দি খুঁজে পাই নাই।
খা। এই আমি কি খাবো? খিদা লাগছে তো, খিদা লাগছে, আমি কি খাবো?
কারণ ওই মুড়ি আছে, সেমিয়া আছে, কইলাম দেখি মুড়ি আর সেমিয়া দেবো
তোমার খাবা?
হ্যাঁ,
দাও
নাকি দুধ দিয়ে মুড়ি দিয়ে দেবো, কোনটা?
দাও একটা।
সেমিয়া।
সেমিয়া দেই। তো বন্ধুরা মাকে আগে খেতে দিয়ে নি, তারপরে বাকিটা দেখবো। বসো।
কতখানি দিছ?
কি
কতগুলো দিছ?
তা কমার লাগবে ইয়া?
না দিদা খাও, দিদা খাও।
এই যুগ তুমি খাইতে পারবে না?
তোমরা খাবা না হন?
খাবো একটু পরে খাবো মা গো, কাজ আছে তো।
কি করবা হন?
এখন ওই উস্তা কাটবো, উস্তা ভাজবো। ভাবছিলাম তো আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করবো, এত তোমরা কেউ খাবা না, তা আমি একলা একলা রান্ধে আর করবো কি? আমি একলা একলা ভাজছে পুড়িয়ে খাইয়ে ফেলবো অনেক।
তো বন্ধুরা এখন উস্তা কুচিয়ে নেই, উস্তাটা ভাজা করব। আর বন্ধুরা এই যে চপার পট এনেছি, চপার পট দেখে তোমাদের কিরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। এইটা কিন্তু বাঁশের চপার বোর্ড। বন্ধুরা তোমাদের যদি কারোর পছন্দ হয় তাহলে ভিডিওতে ডিসক্রিপশন লিংক দেওয়া আছে, এই ভিডিওর নিচে কিন্তু সবুজ কালার দিয়ে লেখা থাকবে, তোমরা ওখানে ক্লিক মারবা দেখতে পারবা।
বাড়ি ধোবো আমি।
না রাখো।
এই যে কি, এই কি,
বিসি, উস্তার বিসি
হ্যাঁ কি হবে
লাগাবে।
লাগাবে, এই হবে পাকছে, আর জল দিয়ে খাবো।
গ্লাস কোথায়? ওই যে তোমার গ্লাস, ওই যে, ওই যে।
এই যে
হ্যাঁ, দাঁড়ায় দাঁড়িয়ে জল খাইতে নাই।
বন্ধুরা বিকাল হয়ে গেছে, তো মা বলেছে ডিম সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে ভাজতে, আর এই যে সেই জন্য আমি ডিম সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর ছেলে খাবে খিচুড়ি, তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এখন সোমবার দিতে হবে খিচুড়িতে। আর মা দেখো নাম করছে, বাবা যাও একটু নাম শুনিয়ে দাও। রাতের বেলা আমি আর ছেলে খিচুড়ি খাবো, আর মা যদি খায় খাবে, আর নাহলে মাকে দেবো রুটি বানিয়ে, আর যদি ভাত খায় তো ভাত দেবো। তো বাবা দিদাকে গিয়ে জিজ্ঞাসা করো দিদা রাতে কি খাবে।
হরে হরে রুটি বানাবো না। হরে কৃষ্ণ হরে বাবা, দুই গেলাস জ্বালাই, দুই গেলা তুললে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওই সে দাঁত ধরে বসে কর। রাম রাম হরে হরে। টিউবলাইটটা বন্ধ করি, ওইটা জ্বালা আমার পিঠে পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হরে রাম
তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।
হরে রাম।